না। গাড়িটির ইন্টেরিয়র কিন্তু অসম্ভব সুন্দর, বেজ ইন্টেরিয়র, ব্ল্যাক এবং বেজের একটা কম্বিনেশন, ভলিউম এবং এর পিছনে দুইজন। এই হচ্ছে গাড়িটির 7 সিটের অপশন। দর্শক, যারা প্রাইভেট কারের আয় করে 7 সিটের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য হচ্ছে 2009-এর মডেল এবং 2014-তে রেজিস্ট্রেশনের একটি টয়োটা 5000 গাড়ি। গাড়িটি দেখতে অসম্ভব সুন্দর এবং প্রত্যেকটি পার্টই কিন্তু গাড়ির সাথে অরিজিনালি এখন পর্যন্ত। গাড়িটির কোথাও কোনো কালা কাটা ফাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা খুলে পাবেন না। গাড়িটির ইন্টেরিয়র কিন্তু অসম্ভব সুন্দর, বেজ ইন্টেরিয়র, ব্ল্যাক এবং বেজের একটা কম্বিনেশন, ভলিউম এসি সহ সমস্ত গ্লাসগুলো পাচ্ছেন অরিজিনাল এবং পিছনে কিন্তু অনায়াসে তিনজন এবং এর পিছনে দুইজন। এই হচ্ছে গাড়িটির 7 সিটের অপশন। আমি যদি গাড়িটির পেছনের অপশনটা দেখাই, দেখেন পেছনে কিন্তু গাড়িটির একেবারেই ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন। এটি স্পয়লার, পেছনের ব্যাকলাইট সহ মনোগ্রাম পেয়ে যাচ্ছেন অরিজিনালি। এবং গাড়িটির পেছন থেকে যদি দেখাই, দেখেন এই যে সাতজনের অপশন, সিলিংটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D, Madhyakunipara, Tejgaon, happy Homes আবাসিক এলাকায়। গাড়িটির পেপারস আপডেট পাবেন 2025 এবং 26 সাল পর্যন্ত এবং গাড়িটির বাজার মূল্য আমাদের এখানে 13,80,000 টাকা মাত্র।